আজকে বাইশ জানুয়ারি দুই হাজার পঁচিশ নৃত্যাঙ্গনের চোদ্দতম প্রতিষ্ঠা বার্ষিকী। তেরো বছর পূর্ণ হলো নৃত্যাঙ্গনের। এতদিন আমরা দুজন নৃত্যাঙ্গনের প্রতিষ্ঠাতা তুলিকা ঘোষ চৌধুরী ছিলেন। কিছুদিন আগে তিনি আমেরিকাতে স্থায়ী বসবাসের জন্য গেছেন। যদিও দূরে আছেন, তারপরে আমাদের সবার সাথে আছেন, সবার সাথে আছেন। আমরা আমাদের আজকের এই দিনটি উদযাপন করেছি, একটা আনন্দ আয়োজন করেছি, একটা র্যালি করেছি, সবাই মিলে ভীষণ খুশি। মিস করছি আমাদের তুলিকা ম্যাডামকে। তারপর আজকের এই দিনটি যে ওর সাথে আমাদের এখন কথা হচ্ছে, লাইভে আসছে, বাচ্চারা ভীষণ খুশি। আমি চাই নৃত্যাঙ্গন এভাবে এগিয়ে যাবে যুগের পর যুগ। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।